বায়েজিদ বোস্তামি, বুঝছেন? আদনা মা ইয়াজিবু আলাল আরিফ, একজন অলির জন্য সবচেয়ে নিকৃষ্ট সর্বনিম্ন একটা কাজ হলো, ওয়াজিব হলো আন ইয়াহাবা লাহু মা কদ মাল্লাকাহু, আল্লাহর মহব্বতে আল্লাহ যা ধন দৌলত দিল সব ধন দৌলত আল্লাহর মহব্বতে কারোকে দিয়ে দেয়া। এটা হচ্ছে আল্লাহর আরেফ এবং বুজুর্গ যারা আল্লাহকে যারা ভালোবাসে তাদের ন্যূনতম একটা আমল। আদনা মা ইয়াজিবু আলাল আরেফ, একজন অলির উপর যা ওয়াজিব তার মধ্যে ন্যূনতম একটা ওয়াজিব কি? তার কোনো সম্পদ থাকতে পারবে না। যা সম্পদ আছে কেউ দিছে, এক হাতে নিছে আর এক হাতে দিছে, এক হাতে নিছে দিবেছে, তাহলে এখন আর মালিক আছে? আন ইয়াহাবা লাহু, আল্লাহর জন্য দিয়ে দেয়া, মা কদ মাল্লাকাহু, আল্লাহ যা মালিক বানাইল তাই দিয়ে দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, দিয়ে দন দেখে মন, আল্লাহ আপনাকে দন দেয় নাই, মন দেখতেছে আপনার মনে কি হয়। আল্লাহ দন দিছে যে কি করার জন্য? পরীক্ষা করার জন্য দন দিছে যে। কি দনকে রাখি দিচ্ছেন না দিয়ে ফেলতেছেন? দিয়ে দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, তাই কেড়ে নেওয়ার আগে দিয়ে ফেলেন না। আন ইয়াহাবা লাহু, আল্লাহর জন্য দিয়ে দেওয়া, মা কত মাল্লাকাহু, আল্লাহ যা মালিক বানাই দিল আপনাকে সেটা দান করে দেওয়ার নাম হচ্ছে একজন অলি বুজুর্গর যত আপনার দায়িত্ব আছে সর্বনিম্ন একটা দায়িত্ব। সম্পদ কি থাকতে পারবে না? থাকতে পারবে না। আছে না নাই এখন যাদেরকে আপনি অলি বুজুর্গ বলতেছেন সম্পদ কম না বেশি? সম্পদ থাকলে অলি বুজুর্গ হইতে পারবে না। আপনারা বুঝতেছেন তো সম্পদ কেমনে পাইল? সম্পদের মহব্বতে। যার কাছে সম্পদের মহব্বত আছে সে কেমনে আল্লাহর মহব্বতের দাবিদার হবে? হ্যাঁ, কেমনে সম্ভব? তাই আবু আব্দুল্লাহ আল মাগরিবি আল ফকিরুল মুজাররাদু মিনাদ দুনিয়া, তিনি বলেন আল ফকিরুল মুজাররাদু মিনাদ দুনিয়া ওয়া ইন লাম ইয়ামাল শাইয়ান মিন আমালিল ফাজাইল যাররাতান মিন। একজন এমন ফকির যার কাছে দুনিয়া বলতে কিছু নাই, এমন একজন ফকির যার কাছে দুনিয়া বলতে কিছু নাই, যদি নেক আমলের কিছুই না করতে না পারে সে, এমন একজন ফকির যার কাছে দুনিয়া বলতে কিছু নাই, এমন ফকির দুনিয়া মুক্ত, দুনিয়া ছাড়া, দুনিয়ার বর্জনকারী এমন একজন ফকির আল্লাহর বন্দা নেকামল কোনো কিছু করতে না পারলেও আফদলু, সে অনেক উত্তম মিন হাউলাইল মুতাআব্বিদিন, ওই সমস্ত বুজুর্গদের থেকে, আল মুস্তাহিদিন, বড় বড় আলেমের থেকে, বড় বড় মুস্তাহিদ থেকে, বড় বড় ফকি থেকে, বড় বড় আবাদতকারী থেকে উত্তম। ওয়া মাহুমুদ দুনিয়া, যাদের কাছে দুনিয়া আছে।
আলেম হোক, পীর হোক, বুজুর্গ হোক, অলি হোক, আবদাল হোক, গৌসুল আজম হোক, যদি দুনিয়া থাকে, এমন গৌসুল আজমের চেয়ে ওই ফকিরা বেড়া অনেক ভালো, যার কাছে দুনিয়া বলতে কিছু নেই, কোন নেকামল তাহাজ্জুদ নাই, সালাতুল আওয়াবিন, এশাক, নফল নামাজ কোনো কিছু নাই, নফল এবাদত নাই, কোনো জিকির আজকার নাই, অতিরিক্ত কোনো নেকামল নাই। একটা আমল আছে সেটা কি? দুনিয়ায় ছাড়া দিছে, দুনিয়ায়। এইরকম শুধু দুনিয়াটা ছেড়ে দিতে পারলে এইটা এমন বড় একটা নেকামল হয় যে যত বড় বড় গৌসুল আজম আছে বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে, দুনিয়া নিয়ে এরা যত ইবাদত করতেছে, এরা মুফতি, এরা মুহাদ্দিস, এরা ফকিহ, এরা ওয়ায়েজ, এরা বক্তা, এরা খতিব, এরা ইমাম, এরা মুহাদ্দিস, দুনিয়া বাসা শেখুল মুহাদ্দিসিন এরা, এর চেয়ে ওই ফকিরে বেটা দুনিয়া করে না যে অনেক উত্তম।